আমরা বিশ্বাস করি গণতন্ত্র যদি একটা দেশে থাকে তাহলে সকল শ্রেণীর সকল ধর্মের সকল বর্ণের মানুষের অধিকার তাকে প্রতিষ্ঠিত করা যায় আর যদি সেটা না থাকে তাহলে কারোর অধিকার প্রতিষ্ঠিত করা যায় না আমরা পনেরো ষোলো বছর ধরে দেখেছি যে ফাঁসি না কি করে এইভাবে প্রতিটি মানুষের অধিকারকে কেড়ে নিয়েছে ভোটের অধিকার কেড়ে নিয়েছে আমার ধর্ম পালনের অধিকার পর্যন্ত কেটে আপনাদের সকলের মনে থাকবে ফুটবা কি হবে তাও কাগজে লিখে পাঠাবে ঠিক না এখন এই যদি অবস্থা হয় ও তারপরে আবার দাবি করে যে তারা ইসলামের পক্ষে কাজ করেছে আরো দুঃখ হয় তখন যখন দেখি আমাদেরই দেশেরই কিছু আলে তার সঙ্গে মিটিং করে তাকে কমি মাতা কমি জননী কমি জননী তাকে আপনার উপাধি দিচ্ছি এগুলো আমার কাছে প্রশ্ন এগুলো আমার কোশ্চেন আমি আশা করি যে আমি হয়তো এই প্রশ্নগুলোর উত্তর ঠিকভাবে পাবো আশা করি যাই হোক আমি এখন কাজের কথায় আসি আপনারা এই পনেরো ষোলো বছর দেখেছেন কিভাবে একটা ফ্যাসি শক্তি বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে নষ্ট করে দিয়েছে সব কারণে সে তার নিজের লোক তার দলের লোক তার নিজের লোককে বসানোর চেষ্টা করেছে এই বসানোর চেষ্টা করতে গিয়ে আপনার গোটা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে ফেলেছে আজকে ইসলামিক ফাউন্ডেশন তো একটা প্রতিষ্ঠান সবচেয়ে থেকে মর্যাদাশীল ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান তো সেখানে যদি আপনার দলীয় লোককে বসানো হয় পার্টিসানের লোককে বসানো হয় যারা বাইরের স্তার কথা বলুন ওইগুলো মুখে বিশ্রাম বিশ্বাসই করে না তাহলে তো সেটা সঠিকভাবে চলবে না তাই না আপনি আমাকে বলেন কোন দেশে বাইরের মুখের ক্ষতির পরিবর্তনের সঙ্গে সঙ্গে পালিয়ে যায় বলেন এটা তখনই সম্ভব যদি ওই গভর্নমেন্টটা অত্যন্ত পার্টিজান হয় দলগত হয় রাজনীতিকরণ করে হয় তাই না এখন আমরা তো আপনার নিজেরাই বলেছেন যে শহীদ এই দল আমরা সবসময় মূল্যবোধকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি আর আমাদের তিনি দায়িত্বে আসলেন তিনি দেখলেন যে এখানে ইসলামিক মুসলমান জনগোষ্ঠী হচ্ছে সবচেয়ে বেশি তাদের ধর্মীয় মূল্যবোধ থেকে পুরস্কৃত সম্মান দেখানোর জন্য তিনি সংবিধানের মধ্যে মিল্লাহী রহমানের সংযোজন করলেন তাই না এবং আল্লাহর উপরে অবিচল আস্থা ও বিশ্বাস রেখে সকল কার্য পরিচালিত হবে এটা উনি বলেছেন আমরা সেখান থেকে এক চুরো কোথাও ধরিনি বড় যাওয়ার চেষ্টা করি সেটাকে আরো সমৃদ্ধ করার আপনারা বলেছেন যে আমাদের দেশের মুখা রাজিয়া তিনি এই স্কিম শুরু করেছিলেন তাই না মসজিদ ভিত্তিক আপনার শিক্ষা দেওয়ার জন্যে এটা যা শুনলাম এটা আসলে অমানবিক কারণ আপনাদের বেতন আট হাজার টাকা এবং তারপরে সাত ধরে পাচ্ছেন না তারপরে নামটাও এটা ঠিক হয়নি যারা আপনার সিদ্ধান্ত নিয়েছিলেন একেবারেই অবিবেচকের মতো সিদ্ধান্ত নিয়েছিলেন আমাদের মরানা সাহেব নেতা সাহেব তিনি আজকে সকলের সামনে বলেছেন ইনশাআল্লাহ খুব শীঘ্রই এটা পরিবর্তন হবে আমি আশা করি যে আমরা সেই দিক অবস্থা আমি কথা খুব সংক্ষেপে বলবো বলব যে এখন আমরা জানি যে একটা পনেরো ষোলো বছরের একটা ভয়াবহ দানবীয় একটা শাসন সেখান থেকে বেরিয়ে এসে আমরা অনেক ত্যাগের বিনিময়ে আপনাদের আলে মোলে মারা গেছেন জেল খেটেছেন ফাঁসি হয়েছে জঙ্গি চিহ্নিত করে বছরের পর বছর জেলে থাকতে হয়েছে আমরা যারা গণতন্ত্র যেন সংগ্রাম করেছি আমাদেরকেও একই পরিণতি ভোগ করতে হয়েছে তাই না সেই অবস্থায় আমরা সকলে আন্দোলন করে আমাদের ছেলেরা জীবন দিয়ে প্রাণ দিয়ে একটা পরিবর্তন নিয়ে এই পরিবর্তনটাকে আমরা কাজে চাই এই সুযোগটাকে ব্যবহার করে আমরা দেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা পারমানেন্ট করতে চাই পরিকল্পনা করতে চাই তাহলে আপনাদেরও যেমন অধিকার প্রতিষ্ঠিত হবে অন্যান্যদের অধিকারটা সেখানে প্রতিষ্ঠিত হবে সমান হবে এইটুকু বলতে পারি যে আমরা আপনাদের সকলের দোয়ায় আপনার রসের সহমতে যদি আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই তাহলে আপনাদের এই সমস্যাগুলো সমাধান করা আমাদের অগ্রাধিকার হবে প্রায়োরিটি হবে এবং আমরা যেটা করতে চাই তা হচ্ছে যেটাকে আদা এমনি ফেলে রেখেছেন আমরা ইসলামিক ফাউন্ডেশনকে একটা ইনস্টিটিউশনে প্রতিষ্ঠানে পরিণত করতে চাই যে রাষ্ট্রীয় ভাবে থাকবে যেটা রাষ্ট্র তার সমস্ত করবে আরেকটা দাবি আছে আপনাদের রাজস্ব খাতে ইনশাল্লাহ আমরা এটাকে খাতে যেটা বললাম যে প্রতিষ্ঠানকে যদি রাষ্ট্রীয় ভাবে আমি নিয়ে নিতে পারি তাহলে কিন্তু সেটা রাজস্ব খাতে এমনি চলে যাবে আপনাকে চিন্তা করতে হবে না তাই না কারণ আমরা বিশ্বাস করি আমি বিশ্বাস করি আমরা সবাই বিশ্বাস করি আমাদের এই যে মূল্যবোধের অধপতন হয়েছে আমরা এই যে প্রতিদিন খবর কাগজ খুললেই দেখি আপনার হত্যা এইগুলো বন্ধ হয়ে যায় যদি সত্যিকার অর্থে আমরা নৈতিক শিক্ষাটা পাই আর ওই নৈতিক শিক্ষা পাই কিন্তু আমি আপনার ওই বক্তব্যে বা মাদ্রাসায় স্কুলে আমার শিক্ষকদের কাছে বাড়িতে পরিবারের কাছে তাই না ওই জিনিসটাকে আমরা ইনশোয়ার করতে চাই আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই যে আজকে আপনারা আমাকে সুযোগ দিয়েছেন আপনাদের কাছে এখানে এসে কিছু কথা শোনার জন্য এবং একটু সুযোগ দিয়েছেন কিছু বলার জন্য